নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বর্তমানে তিনি ভীষণভাবে অসুস্থ। গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিসে আক্রান্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে আমরা যে ছবি দেখেছিলাম, একেবারে দোর্দণ্ড প্রতাপ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারংবার আমাদের চোখের সামনে উঠে আসতো, কারণ তার কড়া জবাব, ভীষণভাবে দুর্নীতির হয়ে লড়াই করা, এই একাধিক গুণ রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে। সাধারণ মানুষের ব্যথা, কষ্ট, দুঃখ সবটাই বুঝতেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে প্রাক্তন বিচারপতির পদে বসে একের পর এক সাধারণ মানুষের হয়ে লড়াই করে গিয়েছেন, তাদের হয়ে বিচার দিয়েছেন। একই সঙ্গে দুর্নীতির বিরুদ্ধেও তীব্র লড়াই করতে দেখেছি আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তারপরই বিচারপতির পদ ছেড়ে তিনি তমলুকে বিজেপির আসন থেকে দাঁড়ান এবং ভোটে জয়ীও হন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসা চলছিল দক্ষিণ কলকাতার একটি হাসপাতাল উডল্যান্ডে। সেখানেই দীর্ঘদিন ধরে ভর্তি ছিলেন তিনি। শনিবার থেকে টানা ভর্তি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু তারপরও তার শারীরিক অবনতির ছবি বারংবার উঠে আসে। খুব একটা যে সুস্থ তিনি তা কিন্তু একেবারেই নয়, এখনো পর্যন্ত সংকট মুক্ত নয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই কারণেই মনে করা হচ্ছে এবার দক্ষিণ কলকাতার উডল্যান্ড হাসপাতাল থেকে বের করে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দিল্লির AIMS এ নিয়ে যাওয়া হচ্ছে এবার বিজেপির তমলুকের সাংসদকে, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এর আগেও আমরা বারংবার দেখেছি চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যারা দুর্নীতির শিকার হয়েছে সে প্রত্যেকটি রাজ্যের মানুষের পাশে দাঁড়িয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এবার তার অসুস্থতা এতটাই দৃঢ় যে তাকে উডল্যান্ড হাসপাতাল থেকে বের করে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো দিল্লির AIMS হাসপাতালে। তবে প্রশ্ন এখানে একটাই, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সুস্থ করার জন্য উডল্যান্ড হাসপাতালে একটি বিশেষভাবে ডাক্তারের টিম গঠন করা হলো, সেই মেডিকেল টিমে হৃদরোগ বিশেষজ্ঞ এবং একাধিক আরো অন্যান্য চিকিৎসকেরা ছিলেন, কিন্তু তারপরও কেন সংকট থেকে মুক্তি পেলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা তার যে অসুস্থতা, অর্থাৎ এই সেপসিস, এই রোগে রীতিমতো যেমনটা জানা গিয়েছিল যে সাধারণ মানুষের শরীরে যেই রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, প্রথমেই এই ব্যাকটেরিয়া বা প্রথমেই এই যে জীবাণু রয়েছে সেই জীবাণু রীতিমতো সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে তীব্র আক্রমণ করে, যাতে শরীরে আরো ভেঙে পড়ে। আর সেটাই ঠিক হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রেও। আর আরো দ্রুত সুস্থ হয়ে যাওয়ার জন্যই তাকে নাকি এয়ার অ্যাম্বুলেন্সে করে দিল্লির AIMS হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হাসপাতালে দেখতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। তিনিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে এখনো পর্যন্ত সংকটমুক্ত নন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে তার সুস্থতা কামনা করে তার আরো বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার জন্য তাকে দিল্লির AIMS হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বারংবার এই যে একাধিকবার আমরা দেখেছি রাজ্য জুড়ে যে দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠেছে, সেটা শিক্ষার ক্ষেত্রে হোক বা চিকিৎসার ক্ষেত্রে হোক বা মেডিকেলের ক্ষেত্রে হোক, আমরা দেখেছি বহু অনেক ভুয়ো মেডিসিনও কলকাতায় যেন ছড়াছড়ি করছে, রাজ্য জুড়ে ছড়াছড়ি করছে। আর সেখান থেকে কি একেবারে ভরসা করা যাচ্ছে না কলকাতার চিকিৎসার উপরও? এই প্রশ্ন কিন্তু একাধিকবার উঠছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যখন উডল্যান্ড হাসপাতাল অর্থাৎ কলকাতা থেকে বের করে নিয়ে দিল্লির AIMS হাসপাতালে নিয়ে যাওয়া যাচ্ছে। একই সঙ্গে জানা গিয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পরিবারের সঙ্গেও কথা বলেছেন পিএমও। সেখানেও জানা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সুস্থতার ক্ষেত্রে কোনো সাহায্য লাগলে সেক্ষেত্রেও কিন্তু তাদের পরিবার এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাহায্য করা হবে। এবং একই সঙ্গে বিজেপি, গোটা বিজেপি দল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আছে তাও কিন্তু একদিকে স্পষ্ট হয়ে যাচ্ছে বারংবার। তবে কলকাতার চিকিৎসা, কলকাতার যে চিকিৎসা ব্যবস্থা, সেই ব্যবস্থার দিকে কিন্তু আরো একবার আঙুল উঠছে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে, যেখানে বেশ কিছুদিন ধরে একটি মেডিকেল টিম গঠন করা হলো, যেখানে স্পেশালিস্ট ডক্টরদের নিয়ে আসা হলো শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই সেপসিস রোগের সঙ্গে যাতে মোকাবিলা করতে পারে, দ্রুত যাতে তিনি সুস্থ হয়ে উঠতে পারেন বা আপাতত ভাবে সংকট মুক্ত অবস্থায় যাতে আসতে পারেন সেই কারণে। দীর্ঘদিন ধরে আইসিইউতে ছিলেন তিনি, তবে তার অসুস্থতা এতটাই বেড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে যে সেই কারণেই তাকে এবার দিল্লির AIMS নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তার পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে, পরিবারের সদস্যরা বলছেন তিনি এখানে ভালো চিকিৎসা হচ্ছিল, কিন্তু আরো ভালো চিকিৎসার জন্য দিল্লির AIMS নিয়ে যাওয়া হচ্ছে এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তবে এখানেও আরো একটা প্রশ্ন উঠে আসছে সামনে, তবে কি দিল্লির চেয়ে কলকাতা কোনো অংশে পিছিয়ে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে? আর যদিও বা পিছিয়ে থাকে, তবে কেন পিছিয়ে রয়েছে কলকাতা চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে? সাধারণ মানুষের পক্ষে কিন্তু কোনোভাবে কলকাতা ছেড়ে বাইরে গিয়ে চিকিৎসা নেওয়া তা কিন্তু অনেক মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে তারা পেরে ওঠেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই মুহূর্তে একেবারে দিল্লির AIMS চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তারপরও আরো একটি প্রশ্ন তুলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতার চিকিৎসা ব্যবস্থার দিকে আরো একবার আঙুল উঠল। তবে আমরা প্রত্যেকেই চাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির তমলুক থেকে যিনি সাংসদ পদে দাঁড়িয়েছেন এবং জয়ী হয়েছিলেন, তিনি যাতে আরো দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং সংকট মুক্ত জীবনযাপন করুক। ধন্যবাদ।